নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা। সাপ্তাহিক রাশিফল বলতে 18 তারিখ থেকে 24 তারিখ। তার আগে বলে রাখি, এই সপ্তাহে গ্রহরাশির সিচুয়েশানটা, গ্রহরাশির সিচুয়েশানে 18 তারিখ অনুযায়ী কোন কোন গ্রহ কী সিচুয়েশানে তার থাকবে সেটা তারপরে আপনাদের কাছে আমি পুরো ব্যাপারটা, পুরো 12 রাশি নিয়ে আলোচনা করব। সবার আগে বলে রাখি, অবশ্যই রবি 14 তারিখ অলরেডি ট্রানজিট হয়েছে মীন রাশিতে, সেখানে অলরেডি বুধ বসে আছে। এবং মঙ্গল ট্রানজিট হচ্ছে 15 তারিখে, 15 তারিখ অলরেডি হয়ে যাবে। অর্থাৎ মঙ্গল ট্রানজিট কুম্ভ রাশিতে, মকর থেকে কুম্ভে যাবে 6টা 22-এ। এবং কি শনিও কিন্তু 18 তারিখে অস্ত থেকে উদিত হবে এই কুম্ভতেই। এবং শুক্র অলরেডি বলে দিয়েছে আপনাদের। আর সবচেয়ে যেটার উপর বেস করে আমাদের আলোচনা, সেই চন্দ্র 18 তারিখে থাকবে আপনার মিথুন রাশিতে। চন্দ্র থাকবে মিথুন রাশিতে। সুতরাং এরপরে 12 রাশির উপর কী এফেক্ট হবে সেটাই আমাদের আলোচনা। কেন পুরো বিচারটা আমরা করি চন্দ্র রাশির উপর বেস করে। চন্দ্র এই যে হলো, এবার আলোচনা করব আমরা 12 রাশি কার কেমন যাবে। যে হলো বৃশ্চিক রাশি এই সপ্তাহে কেমন যাবে। বৃশ্চিক রাশি অ্যাসিডিটি, মাথা যন্ত্রণা এইগুলো হতে পারে, বা পায়ে কোনো চোট লাগতে পারে, পায়ের যন্ত্রণা হতে পারে। খাওয়া দাওয়ার পরে খুব সাবধান, অর্থাৎ জিভটাকে কন্ট্রোল রাখতে হবে। এই সপ্তাহে হঠাৎ কোনো প্রাপ্তি, যে হঠাৎ কোনো ধনপ্রাপ্তি, অনেকদিন ধরে মানে চেষ্টা করছেন সেই কাজে এই সপ্তাহে সাকসেস হতে পারে। বড় কোনো যোগাযোগ, বড় কোনো ডিল, বড় কোনো চুক্তি হতে পারে, গুড নিউজ পেতে পারেন। এবং আইনি ঝামেলায় যে আটকে থাকে সেই জায়গাটা আপনি অনেকটাই রিকভারি করতে পারবেন। আপনি যদি চাকরি করছেন, বসের কথা শুনে চলতে পারেন, সেখান দিয়ে আপনি সাকসেস পাবেন। কেননা যদি আপনি গোয়ার্তামি করেন তাহলে কিন্তু সেখানে সাকসেস পাবেন না, বা আইন আদালতে ঝামেলা গিয়ে থাকেন সেখানে গিয়ে অ্যাডজাস্ট করে চললে সেখান থেকেও সাকসেস পাবেন। রিলেশন পার্টনারের সাথে মোটামুটি ভালোই থাকবে, বাবা মার সাথে কোনো বাদ বিবাদ হতে পারে, গুরুজনের সাথে তর্ক বিতর্ক হতে পারে। এবং কি পার্টনারকে একটু বুঝে শুনে কথা বলবে, নাহলে সে আবার সেন্টিমেন্টাল হয়ে ভুল ডিসিশান নিতে পারে। উইকেন্ডে মানে সপ্তাহের শেষের দিকে অনেকটাই আপনার ফেভারে চলে আসবে সময়টা। বেশি তাড়াহুড়া করে কোনো কাজ করবে না, বেশি তাড়াহুড়া কোনো ডিসিশান নেবে না, কোথাও কোনো ইনভেস্ট করবেন না, আর কাউকে ধার দেবেন না এই সপ্তাহে। এগুলো একটু সাবধানে, হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হলে বাইরের খাবারটা অ্যাভয়েড করতে হবে। যাই হোক, এই সপ্তাহে যদি পারেন অবশ্যই লক্ষ্মী স্তোত্রম পাঠ করুন। কোনোদিন পারুন না না পারুন, বৃহস্পতিবার শুক্রবারটা অবশ্যই ধোয়া কাজে জামা কাপড় স্নান টান করে দিনের বেলায় লক্ষ্মী স্তোত্রম অবশ্যই পাঠ করুন, অবশ্যই ভালো রেজাল্ট পায়। আর একটাই রিকোয়েস্ট, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব নোটিফিকেশনটা অন করবেন, যত লোককে শেয়ার করবেন। আর যদি নমস্কার, সবাই ভালো থাকবেন।